আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রথমবারের মতো মেয়েকে নিয়ে নিজ বাড়িতে যাচ্ছি আজকে। আমার মেয়েটার নাম কি, মেয়ে কেমন আছে, সবকিছু এই ভিডিওতে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো। এখন পর্যন্ত আমার মেয়েকে ক্যামেরার সামনে কখনো নিয়ে আসি নাই, আর নিয়ে আসবো না কখনো। যাই হোক, এখন বলি আমার মেয়েটির নাম কি রাখছি আমি। তো আমার মেয়েটির নাম রাখছি আমি লামহা ইসলাম। তো নামটি কেমন অবশ্যই তোমরা কমেন্টে বলে যেও। আর আমাদের মেয়ে আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই ভালো আছে। কিছুদিন আগে অনেকটা অসুস্থ ছিল, অনেক কান্নাকাটি করতো। যাই হোক, এই মুহূর্তে অনেকটাই ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করে তার জন্য। আমি কন্যা সন্তানের বাবা হয়ে আমি অনেকটাই খুশি। অনেকেই কিন্তু মানে কন্যা সন্তান পছন্দ করে না, এটা কিন্তু একদমই ঠিক না। আল্লাহ তাআলা যা দেয় তাই আলহামদুলিল্লাহ, তাই শুকরিয়া আদায় করতে হয়। যাই হোক, এদিক দিয়ে কিছু কেনাকাটা করে নিলাম, মিষ্টি, তারপর পান সুপারি। যেহেতু মেয়েকে নিয়ে প্রথমবারের মতো যাচ্ছি, সব কিছু নিয়ে যাচ্ছি, মিষ্টি মুখ করাবো সবাইকে। আর ভিডিওটা খুব বেশি বড় করবো না, যেহেতু এই মুহূর্তে আমি অনেকটা অসুস্থ, ভিডিওটা খুব বেশি একটা বড় করবো না। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবা। এদিক দিয়ে আমরা বাড়িতে চলে আসছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই আমাদের জন্য দোয়া করবা, সবার জন্য দোয়া রইল। বাই বাই, আসসালামু আলাইকুম।